প্রিয় ভিউয়ার্স, আপনি যদি এই ইন্ডিয়ান এলপিজি গ্যাস কনজিউমার হন তাহলে কনজিউমারের এখানে দুইটা কন্ডিশন রয়েছে, একটা হলো এপিএল, একটা হলো বিপিএল। তো বিপিএল কনজিউমার যারা আছেন তারা কিন্তু সাবসিডি পেয়ে থাকেন। তো আপনার এই কনজিউমারের সাবসিডিটা পেয়েছেন কি পান নাই সেটা আপনি অনলাইনের মাধ্যমে একদম সহজে চেক করতে পারবেন। তো কিভাবে চেক করবেন? শুরুতেই আপনার ফোনের মধ্যে এই যে ক্রোম ব্রাউজার আছে, এই ক্রোম ব্রাউজারটা আপনি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এই যে এখানে সার্চ বার আছে, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন মাই এলপিজি। তো মাই এলপিজি টাইপ করে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর এই পেজ চলে আসবে। সবার উপরে এই যে এখানে একটা লিঙ্ক লেখা রয়েছে মাই এলপিজি ইন হোম, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই পেজ আপনার সম্মুখে চলে আসবে। এই যে এখানে দেখতেছেন তিনটা গ্যাসের সিলিন্ডার রয়েছে। তো এখান থেকে যদি আপনি এই ইন্ডিয়ান হন তাহলে এই ইন্ডিয়ান এইটা আপনি সিলেক্ট করবেন, আর অন্য যদি আদারটা হয়ে থাকেন তাহলে যে কোনো একটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এই ইন্ডিয়ান কনজিউমার রয়েছি, এই ইন্ডিয়ান এটা আমি এখান থেকে সিলেক্ট করব। এটার মধ্যে আমি হাতের আঙ্গুল দিয়ে ক্লিক করব। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। পেজটা স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবো। নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন একটা লাইকের অপশন রয়েছে, এখানে লেখা রয়েছে গিভ your feedback online, এটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। এই যে সবার উপরে এখানে দেখতেছেন একটা সিলিন্ডার রয়েছে, এখানে লেখা রয়েছে এলপিজি, এই এলপিজির মধ্যে আরেকটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। এই যে এখানে দেখতেছেন কয়েকগুলো অপশন এখানে রয়েছে, তার মধ্যে থেকে এই যে এখানে রয়েছে সাবসিডি রিলেটেড, এইটা এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর আবারও স্ক্রল ডাউন করে নিচ দিকে চলে আসব। তো নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে সাব ক্যাটাগরি, এখানে তিনটা অপশন রয়েছে। তার মধ্যে থেকে এই যে এখানে রয়েছে সাবসিডি not received, এইটা এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এই পেজ চলে আসবে। তো আপনার এই এলপিজি আইডি যদি থাকে তাহলে এই আইডিটা আপনি এখানে এন্টার করবেন, আর আইডিটা যদি আপনার কাছে না থাকে তাহলে এই যে উপরে এখানে রয়েছে মোবাইল নম্বর, তো আপনার যে মোবাইল নম্বরটা এই এলপিজির সাথে রেজিস্টার করা রয়েছে সেই মোবাইল নম্বরটা এখানে এন্টার করবেন। তো আমার এলপিজি আইডির সাথে যে মোবাইল নম্বরটা লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নম্বরটা আমি এখানে এন্টার করব। তো এখান থেকে যে কোনো একটা আপনি এন্টার করবেন। এন্টার করার পর এই যে নিচে এখানে রয়েছে সাবমিট, এখান থেকে আপনি সাবমিট করবেন। তো এখান থেকে আমি সাবমিট করব।
তো সাবমিট করার সাথে সাথে এখানে পুরা ডিটেলস আপনার চলে আসবে, আপনার কনজিউমারের নাম কি আছে, ডিস্ট্রিক্ট কোথায় বা সম্পূর্ণ কিছু এখানে আপনি দেখতে পাবেন। তো পুরা ডিটেলস দেখার জন্য আপনি কি করতে হবে, এই যে উপরে এখানে রয়েছে থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনি ডেস্কটপ সাইট করে নেবেন। এই যে একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে টিক মার্ক লাগিয়ে দেবেন। তো টিক মার্ক লাগানোর সাথে সাথে মোবাইলের ডিসপ্লেটা ডেস্কটপ ভার্সনে হয়ে যাবে। এই যে এখানে দেখতেছেন পুরা ডিটেলস এখানে ওপেন হয়ে চলে এসেছে। তো এখানে আমি আপনাদেরকে দেখাবো এই যে আমার কনজিউমারের সাবসিডি ডিটেলস। এই যে দেখতেছেন আমি কত তারিখে বুকিং করেছিলাম এখানে, তারপর এই যে সাইটে এখানে রয়েছে এই সাবসিডি ডিটেলস, এই যে এখানে দেখতেছেন। তো আমি লাস্ট বুকিং করেছিলাম, এই যে এখানে দেখতেছেন এই পুরা তারিখটা এখানে রয়েছে। এখনো আমি এই সাবসিডিটা পাই নাই, এই যে এখানে দেখতেছেন, অবশ্যই এই সাবসিডিটা পেয়ে যাব। তো আপনি যদি এই নিচ দিকে দেখেন তাহলে আপনি দেখতে পাবেন না, আপনি যদি নতুন বুকিং করেন তাহলে এই উপর দিকে আপনি দেখতে পাবেন। তো ভাই আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।